আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই একটি সমস্যার মধ্যে পড়েন, যখন ধান ফুলা শুরু হয়, মানে যখন ধানের শীষ বের হওয়া শুরু হয়, তখন হঠাৎ করে ধানের ভয়ে পোকার আক্রমণ বেশি হয়ে যায়। এই পোকার আক্রমণ যখন বেশি হয় তখন আপনারা কি করবেন, বিষ দিবেন কি দিবেন না, বিষ দিলে কি ক্ষতি হয়, এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন আসলে বিষ দিলে কি ক্ষতি হয়। এই বিষয়টি আগে বলি। এই যে দেখছেন এই ধানের শীষটি, এই শীষটিতে কিন্তু ধানের শীষ পুরোটাই বের হয়ে গেছে, কিন্তু এই ধানের শীষের সাথে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো কিন্তু মাতৃকোষের ভিতর থেকে বের হয়ে এসছে। এই ফুলগুলো যখন মাতৃকোষের মধ্যে থেকে বের হয় তখন কিন্তু এই ধানের যেই খোসা, এই খোসা দুইটা দুই মুখো হয়ে থাকে, খোসা দুইটা হা করে থাকে। এই হায়ের ভিতরে যদি বিষ চলে যায় তখন কিন্তু ওই খোসাতে আর কোনো প্রকার চাউল হবে না, ধানটি চিটি হয়ে যাবে আর কি। এই জন্যে ধানের ভয়ে বিষ দিতে 15 দিন যখন শীষ বের হয় তখন থেকে 15 দিন নিষেধ করা হয়, কারণ 15 দিনের মধ্যেই ভুঁইয়ের শীষ সম্পূর্ণরূপে বের হয়ে যায়। এই যে একই ভুঁই দেখুন, এই যে এই সোজা কিন্তু শীষ এখনও বের হয়নি, তবে যে এদিকে লক্ষ্য করে দেখুন এই সোজা কিন্তু এই জায়গায় কিন্তু শীষ প্রায় 90% বের হয়ে গেছে, ওর পিছনে আবার শীষ বের হয়নি। মূলত এই কারণেই ধানের ভুঁয়ে বিষ দিতে 15 দিন পর্যন্ত নিষেধ করা হয়। একটা জিনিস লক্ষ্য করবেন, ছোট বাচ্চারা যখন মায়ের পেট থেকে পড়ে 1 বছর 1.5 বছর বয়স হয়, তখন কিন্তু তারা আসলে ঝাল খেতে পারে না, ঝাল ধরে, মানে ঝাল খেলেই খুব কান্নাকাটি করে, এমন অবস্থা হয় যেন সে মারাই যাবে, এমন অবস্থা হয়ে যায়। তো সবার ক্ষেত্রেই তাই। এই ধানের ভিতরে কেবলমাত্র চাউলের কণা তৈরি হয়েছে, এই চাউলের কণাটি এখন লিকুইড পদার্থ হয়ে আছে। তখন যদি ওখানে গিয়ে বিষ পড়ে তাহলে ওটা অনায়াসেই অ্যাসিডের কারণে মারা যাবে, তখন আর ওই শীষ থেকে চাউল পাবেন না। যার কারণে 15 দিন পর্যন্ত বিষ দিতে আপনাদেরকে নিষেধ করা হয়। যাই হোক, পোকা লাগলেও সমস্যা, বিষ দিলেও সমস্যা। একটি কাজ করবেন, একদম খুব সকালে বৃষ্টি দিবেন, আর তা না হলে আসরের পর থেকে বৃষ্টি দেওয়া শুরু করবেন, যাতে বৃষ্টি নিয়রের সাথে ধুয়ে নিচে চলে যায়, তাহলে পোকাও মরবে, আবার আপনার সৃষ্টিতেও কোনো ক্ষতি হবে না। আশা করছি বুঝতে পারছেন। তবে সবসময় চেষ্টা করবেন যে যখন শীষ দুইটা একটা বের হবে, এই যে যখন এমন বের হবে দু একটা শীষ দু একটা শীষ দেখা যাবে ভুঁয়ে, তখনই বৃষ্টি দিয়ে দিবেন, আর পোকা লাগবে না। আশা করছি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।